Hello friends, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, কেবল 20 দিনে, হ্যাঁ মাত্র কেবল 20 দিনে আপনি আপনার পছন্দ মতো ওজন কমাতে পারবেন। আজ আমি আপনাদের সাথে এমন একটি পদ্ধতি শেয়ার করব যা ব্যবহারের ফলে আপনার শরীরের ওজন খুব দ্রুত কমতে থাকবে। এই পদ্ধতি এত বেশি কার্যকরী যে এটা আপনার শরীরের এক্সট্রা ফ্যাটকে মোমের মতো গলিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এটা ঘরে খুব সহজেই বানাতে পারবেন। এই সকল জিনিস আপনার রান্নাঘরে সহজলভ্য। সবথেকে বড় কথা হলো এই রেমেডিটিকে আপনি ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে পারবেন। ফ্রেন্ডস, যদি আপনি এই রেমেডিটি ব্যবহার করতে চান তাহলে এর সাথে সাথে আপনাকে জাঙ্ক ফুডগুলো থেকে বিরত থাকতে হবে, তৈলাক্ত খাবার থেকে বিরত থাকতে হবে, বেশি মিষ্টি খাওয়া যাবে না। যদি আপনি এগুলো মেনে চলতে পারেন তবে মাত্র 20 দিনে আপনি নিশ্চিত আপনার শরীরের পার্থক্য দেখতে পারবেন। আপনার শরীর থেকে ফ্যাট ও চর্বি গায়েব হতে থাকবে। আপনি এই পদ্ধতিটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এবং এই রেমেডিটি ব্যবহার করতে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো প্রাকৃতিক এবং এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, স্থূলতা যেটা আপনার ব্যক্তিত্বকে খারাপ করার সাথে সাথে অনেক রোগের প্রধান কারণ হয়েও দাঁড়ায়। তাই চলুন এই রেমেডিটি বানানো শুরু করা যাক। রেমেডিটি তৈরি করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যার ফলে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, এই রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে জিরা। জিরা শরীরের ওজন কমানোর সাথে সাথে আপনাকে অনেক রোগ থেকে বাঁচায়। জিরার ভেতর এমন অনেক উপাদান রয়েছে যেগুলো শরীরে রক্তের অভাব পূরণ করে এবং সাথে সাথে ফ্যাটকে পোড়ানোয় অনেক বেশি সাহায্য করে। এখন এরপর যে জিনিসটি নিয়ে নিতে হবে তা হচ্ছে আজওয়াইন বা জোয়ান। আজওয়াইন হজম ক্ষমতাকে বাড়াতে খুব সাহায্য করে। এটা পেট থেকে গ্যাস এবং বদহজম দূর করার সাথে সাথে যে এক্সট্রা ফ্যাট জমা হয়ে যায় তাকেও দূর করতে খুব সাহায্য করে। তারপর তৃতীয় যে জিনিসটি নিয়ে নিতে হবে তা হচ্ছে মৌরি। ফ্রেন্ডস, আপনারা অনেক ক্ষেত্রেই মৌরির ব্যবহার দেখে এসেছেন। মৌরি হলো হজমকে বাড়ানোর এবং অনেক রোগ থেকে শরীরকে বাঁচানোর একটি অন্যতম প্রাকৃতিক উপাদান। ফ্রেন্ডস, এখন আপনাকে যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে বিট লবণ। আপনাদের কাছে যদি বিট লবণ না থেকে থাকে সেক্ষেত্রে সাধারণ লবণও এখানে নিয়ে নিতে পারেন। ফ্রেন্ডস, বিট লবণ খুবই বিশুদ্ধ একটি লবণ। এটি গ্যাসের সমস্যা, পেট ফোলার সমস্যা ইত্যাদি দূর করে হজম ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। ফ্রেন্ডস, আমরা যা খাই তা পুরোপুরি হজম হয় না এবং যা আমাদের শরীরে স্থূলতা রূপে বদল হয়ে যায়। এই সকল জিনিস আপনার স্থূলতাকে কম করার জন্য খুবই সাহায্য করবে। এখন এই সমস্ত উপাদানগুলোকে একটি পাত্রে নিয়ে চুলো অন করে অল্প আঁচে ভেজে নিতে হবে। ফ্রেন্ডস, লক্ষ্য রাখতে হবে এটা যেন পুড়ে না যায়। ধীরে ধীরে অল্প আঁচে এটিকে সুন্দরভাবে ভেজে নিতে হবে।
এভাবে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে ভেজে নেওয়া উপাদানগুলোকে একটি মিক্সচারের সাহায্যে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা আপনারা ব্লেন্ডারের মাধ্যমে করতে পারেন অথবা পাটায়ও বেটে নিতে পারেন। এভাবে ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে আপনারা এই গুঁড়োগুলোকে অন্য একটি পাত্রে নিয়ে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। ফ্রেন্ডস, এখন এই গুঁড়ো করে নেওয়া উপাদানগুলোর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ পরিমাণ বিট লবণ। আপনারা চাইলে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এটাকে মিশিয়ে নিতে পারেন। এখন সবগুলো উপাদানকে পুনরায় ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন মিশ্রণটি পুরোপুরি তৈরি। এখন যে কোনো একটি পাত্রে মিশ্রণটিকে সংরক্ষণ করা যাবে এবং ব্যবহারের পূর্বে এখান থেকে নিয়ে আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি খাওয়ার জন্য এটাকে কিভাবে তৈরি করে নিতে হবে। সবার প্রথমে এক গ্লাস হালকা কুসুম গরম পানি নিয়ে নিতে হবে। তারপর এর সাথে এই মিশ্রণটি এক চামচ অ্যাড করে নিতে হবে। তারপর এটিকে পানির সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, রোজ রাতে ঘুমানোর আগে এই এক গ্লাস পরিমাণ পানি আপনাকে খেয়ে নিতে হবে। সবথেকে ভালো রেজাল্ট পেতে খাবার খাওয়ার 1 ঘন্টা পর এটা খেতে হবে। এর ফলে এটা অনেক বেশি কার্যকরী হবে। ফ্রেন্ডস, এই পদ্ধতিটি ব্যবহার করার পাশাপাশি আপনাকে ব্যায়ামও করতে হবে এবং খাওয়া দাওয়ার প্রতিও খেয়াল রাখতে হবে। আপনাকে অতিরিক্ত বেশি তেল জাতীয় জিনিস খাওয়া যাবে না এবং জাঙ্ক ফুড থেকে দূরে থাকতে হবে। বন্ধুরা, এই মিশ্রণটি আপনার অতিরিক্ত চর্বি এবং ফ্যাট কমানোর পাশাপাশি আপনার পেটের নানা রকম সমস্যা দূর করতে সাহায্য করবে এবং আপনার পেটের যে হজম শক্তি আছে এটাও বাড়াতে সাহায্য করবে এবং অতিরিক্ত চর্বিগুলোকে ধীরে ধীরে কমাতে থাকবে। ফ্রেন্ডস, এই মিশ্রণটিকে বানিয়ে মাত্র 20 দিন এভাবে খেয়ে দেখুন, আপনার অতিরিক্ত চর্বি এবং ফ্যাট মোমের মতো গলে যাবে এবং যা দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।